থার্টি ফাইভ এর এইজের উপরে কোনো লোক এই দেশে আসাই উচিত না। যথেষ্ট সম্পদ না নিয়ে আসতে পারলে এখানে আসবেন না, প্রচুর টাকা নিয়ে আসবেন, আদারওয়াইজ এই বয়সে আসার দরকার নেই কারোর।
আমি কি প্রলোভন দিয়ে তোমাকে বললাম না?
না না, অবশ্যই না, বাস্তবতা বাস্তবতা কেউ এটা নিয়ে কষ্ট পেলে আমার কিছু করার নেই। আমি বাস্তব আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। হ্যাঁ,
তো এখন কি করতে চান? তাহলে আমি তাইলে বাংলাদেশ চলে আসবো, তাহলে খুশি হবেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাইফুল ইসলাম, ফিনল্যান্ড থেকে Saiful World এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার সাথে আছে মিস্টার মাজহার, সে সে ফিনল্যান্ডে নিউ কামার।
আসসালামু আলাইকুম।
শুক্র শুক্র সাত দিন হয়েছে আইসে, না না কয়দিন হয়েছে রে?
প্রায় তিন মাস।
ও তিন মাস হয়ে গেছে। সে সম্পর্কে আমার বন্ধু প্লাস আমার কাজিন। তো এটা মজা করলাম তার সাথে, শুক্র শুক্র সাত দিন, সে নাকি শুক্র শুক্র তিন মাস হয়ে গেছে। যাই হোক, তা সে একটা গাড়ি কিনছে, সে একটা গাড়ি কিনছে দুই হাজার ইউরো দিয়ে, স্কোডা অক্টাভিয়া, সেকেন্ড হ্যান্ড গাড়ি, অটোমেটিক। আসার পরে তার ড্রাইভিং হাত খোলার জন্য, এখন ড্রাইভিং হাত খুলে গেছে, কিন্তু গাড়িটা সে বিক্রি করবে। কিন্তু বিক্রি করতে গেলে গাড়ি সহজে বিক্রি হয় না, অথবা সময় লাগে। এই জন্য কি করা উচিত? এই জন্য করা উচিত ফিনল্যান্ডে গাড়িগুলা আমরা রোড থেকে অফ করে দিব। রোড থেকে যদি আমরা অফ না করে কি হয়, মাসিক যে খরচটা তোমার রোড ট্যাক্স, তারপরে ইন্স্যুরেন্স, হ্যাঁ, এই যে খরচগুলা কন্টিনিউ থাকবে, বুঝছো, মাসিক খরচগুলা। এই জন্য আমাদের করা উচিত যে আমরা রোড ট্যাক্সটা বন্ধ করে দিব, ইন্স্যুরেন্স বন্ধ করে দিব, তাহলে তোমার কোনো খরচ আসবে না। যতদিন গাড়িটা বিক্রি না হবে ততদিন তোমার কোনো এক্সট্রা খরচ হবে না। তো এই জন্য আমরা আজকে, তুমি যেহেতু নতুন আসছো, সে যেহেতু নতুন আসছে ফিনল্যান্ডে, যদি সে পুরান হইতো তাহলে কি করতাম, যেমন আমি আমি কি করি, অনলাইনে যেয়ে এটা অফ করে দিতে পারি। সে যেহেতু নতুন, সে ব্যাংকিংয়ের মাধ্যমে সে অনলাইনে সিস্টেমে ঢুকতে পারে না ফিনল্যান্ডের ট্রাফিকে, ট্রাফিক ডট কমে। এই জন্য আমরা এখন কাচ্চাস্তোস কাচ্ছাস্তোস কন্তরি, মানে যেটা সরকারি অফিস যেখানে ইন্সপেকশন করা হয় গাড়িগুলা, ওখানে যাচ্ছি, যে ও ওই গাড়ির রোড পারমিশন বন্ধ করে রাখবো, যেন তার ওই ট্যাক্সগুলা না দিতে হয়, ইন্স্যুরেন্স কস্ট না দিতে হয়, যতদিন বিক্রি না হয়। তো এটা একটা মেসেজ। আরেকটা মেসেজ, যারা নতুন আসবেন তারা অবশ্যই অবশ্যই ফিনল্যান্ডে গাড়ি কিনবেন, গাড়ি কিনে হাত প্র্যাকটিস করবেন, কারণ আপনার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে। ফিনল্যান্ডে থাকতে হলে আপনার গাড়ির ড্রাইভার হতেই হবে। আর বিশেষ করে যারা ফ্যামিলি নিয়ে আসবেন, তাদের তো ড্রাইভিং লাইসেন্স ছাড়া অন্য কোনো উপায় নাই। এখন সে গাড়ি বিক্রি করবে, কারণ সে এখনও ফুল টাইম জবে সে লাগতে পারে নাই। যখন আবার ফুল টাইম সে জবে লাগিয়ে যাবে, তখন আবার সে অন্য একটা গাড়ি কিনবে, অথবা এই গাড়িটা যদি বিক্রি না করতে পারে এটাই সে হয়তো অন করে চালাবে। হ্যাঁ, তো এই হলো মেসেজ আমাদের ফিনল্যান্ডের গাড়ি সিস্টেম নিয়ে। এখন আমরা দেখাবো বাহিরের সিস্টেম। এই যে দেখাও রাস্তাটা, দেখাও ফিনল্যান্ডের, ফিনল্যান্ডের রাস্তাটা দেখাও। তোমাকে ক্যামেরাটা দিয়ে দিছিলাম কারণ ওইখানে মামুরা বসেছিল, দেখছিলা? এই যে এ তুমি যে ফিনল্যান্ডে আইছো, নতুনদের জন্য কিছু একটা বলো, সত্য একবারে পুরা ক্লিয়ার মেসেজটা দিবা এখন।
এখানে হচ্ছে আমি প্রথমে আমি আমার বন্ধুর প্রশংসা করি না, আমি বাস্তব আলোকে বলি। তিন বছর আগ থেকেই তাকে জ্বালাচ্ছি যে আমি ফিনল্যান্ড আসতে চাই, আমার বউ আসতে চায়। তো সে তখনই আমাকে ফিনল্যান্ডের বাস্তব যে রূপগুলো আছে, যে ফিনল্যান্ডের যে জব ক্রাইসিস, ইভেন যে অর্থনৈতিক যে প্রবলেম আছে, বাস্তবতার প্রেক্ষিতে সে আমাকে বারবার আমাকে না করছে যে তুমি আসবা না, তোমার এই পরিস্থিতিতে আসা উচিত না। তারপরে আমরা আমরা তাগিদে আসছি, এসে আবার সে তাকে আবার চাপাচাপি করতেছি, আমার ব্যবস্থা করো, আসলাম এসে ব্যবস্থা করো, এই করো সেই করো। তো প্রাথমিকভাবে সে আমাকে বলছে তুমি যদি কিছু করতে চাও তোমার আগে হাত ড্রাইভিংয়ের হাতটা তোমার ক্লিয়ার করতে হবে,
তারপর আবার বলছিলাম বাংলাদেশে সম্পদ আছে, তুমি বলছিলে আছে, অ্যাপার্টমেন্ট আছে, আমি বলছি সব বেচা দে, সব বিক্রি করে চলে আসো, ওইখানকার পিছু টান বন্ধ করে দাও এবং টাকা টোকা ক্যাশ নিয়ে টোটালি সব চলে আসো, তাইলে ইয়া হবা।
সব হ্যাঁ বিক্রি করে চলে আসো। জি সেটাই, আসো, হ্যাঁ হিউজ টাকা লাগে।
হ্যাঁ,
তো তো তারপরে আসছি, এসে আলহামদুলিল্লাহ তা সে আমাকে তার নিজের সময় নষ্ট করে আমাকে একটা গাড়ি কিনে দিছে, দিয়ে আলহামদুলিল্লাহ যাই পারি এখন আলহামদুলিল্লাহ চালাতে পারি ইনশাল্লাহ। তো এই যেহেতু আমার এই মুহূর্তে জব নাই, জব ক্রাইসিস এই দেশে, তো তার আলোকে এই মুহূর্তে আমার এটা খুব এক্সপেন্স বেড়ে যায় রানিং রাখতে গেলে। তো সেই জন্য তারই সুপরামর্শে এখন আমি আবার এটাকে
গাড়ি বিক্রি না, এটা গাড়ির ইস্যু, কিন্তু বলতেছি বর্তমানে যদি কেউ আসতে চায় তোমার এই দেশে, তোমার বয়সী ফ্যামিলি মেম্বার সহ বাচ্চাদের, তাদের জন্য মেসেজটা ক্লিয়ার করে দাও,
হুম আমার আমি আমার যা বুঝ আমার সেন্সে, আমার বুঝে থার্টি ফাইভ এর এইজের উপরে কোনো লোক এই দেশে আসাই উচিত না আমার সেন্সে, আর ফ্যামিলি নিয়ে, কারণ এটা একটা বড় বোঝা
বিশেষ করে ফ্যামিলি নিয়ে। তুমি একা আসলে তুমি সার্ভাইভ করে ফেলতা,
করা যাবে। হ্যাঁ, ফ্যামিলির জন্য অনেক ব্যয়ভার বহন করতে হবে, তো একটা স্ট্রেস কাজ করে।
তারপরে আবার একটা স্ট্রেস কাজ করে, বাচ্চা নেয়া, বউ নেয়া, যে বাসা নেও রে তিন রুমের দুই রুমের, তারপরে আবার অনেক ধরনের একটা হ্যাঁ খরচ প্লাস দায় দায়িত্ব।
জি, সবগুলা খরচই তাকে ঘিরে ধরে, দায় দায়িত্ব ওভারঅল।
হ্যাঁ, এখন একা আসলে, একা আসলে কি হয়, একা আসলে তোমার খরচ দায় দায়িত্ব তোমারটা তোমারই নিয়ে চিন্তা করতে হবে, কারোর নিয়ে চিন্তা করতে হবে না তোমার, তাই না?
হ্যাঁ সেটাই।
তো এটা একা আসার একটা আলাদা সিস্টেম এবং ফ্যামিলি নিয়ে আসার আলাদা সিস্টেম। এখন আমরা এই যে কাচ্চাস্ত চলে আসছি, এখানে ওর গাড়ির রেজিস্ট মানে রোড অফ করতে আসলাম। আর গাড়িটা থামায় আমাদের ইন্টারভিউটা আগে শেষ করবো, তারপর এটার ভিতরে যাব, ঠিক আছে?
এখানে রাখি গাড়িটা পার্ক করে। আচ্ছা, তোমার মেসেজটা আগে ক্লিয়ার করি। হ্যাঁ, যে যে তুমি যেই এখানে যারা বিশ বছর বাইশ বছর ইয়াং ছেলেপেলেরা যেই কাজটা করতে পারতেছে, যে প্রেশারটা নিতে পারছে, তুমি কি আদৌ এটা নিতে পারবা?
না না, কখনোই সম্ভব না। আবেগ দিয়ে কাজ করা যায় না। কাজ করতে হলে প্র্যাকটিক্যালি তার তার সব ক্যাপাবিলিটি লাগবে। তো
হ্যাঁ পারবে, যদি এক্সাম্পল এক ইউরোপের দেশ থেকে আরেক ইউরোপে যায়, কারণ সে অলরেডি হার্ড ওয়ার্ক, বিদেশ সম্পর্কে সে অভ্যস্ত।
দেশ, হ্যাঁ, আমরা অভ্যস্ত না,
হ্যাঁ, যেমন যেমন আমি বিশ্বের যে কোনো দেশে যাই, আমি মোটামুটি মানে ওয়েস্টার্ন দেশে মোটামুটি সেট হতে আমার সময় লাগবে না, কারণ আমি ইউরোপে হার্ড ওয়ার্ক করে অভ্যস্ত, হার্ড ওয়ার্ক করে ইউরোপে অভ্যস্ত।
ইউজড হয়ে গেছে।
সো এই ওয়েস্টার্ন দেশগুলো প্রায় সব ধরনের একই কালচার, একই ইয়া। আর যারা বাংলাদেশে, যেমন আমাদের যে হার্ডওয়ার্ক বলতে কী বোঝায়, দশ ঘন্টা কাজ করছি, দশ ঘন্টা আমি এক মিনিটও বসবো না, এখনও আমরা ওইভাবেই মেনটেন করতে পারি। তারপর আরও অনেক ধরনের প্রেশার নেওয়া, আমরা আমাদের এখানে কোনো কাজের লোক নাই যে বাসা থেকে বের হয়ে আগে আইস ক্লিন করলাম উইন্টারে, পরে কাজে গেলাম, কাজ করে আবার দশ ঘন্টা পরে এসে বাচ্চা পাললাম, তারপর আবার সকালে এই যে কাজ, আবার সামারে দেখা গেছে যে গার্ডেন করা, বাচ্চা পালা। বাংলাদেশে তো অনেক ধরনের সাপোর্ট পাওয়া যায়, যে মা আছে, খালা আছে, চাচি আছে, চাচাতো বোন আছে, সব ধরনের সাপোর্ট পাওয়া যায়। এখানে তো এটা পাবেন না আপনারা। তো আমার বন্ধু খুব প্যারাতে আছে, খুবই মানে একটা ইয়াতে আছে।
সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ব্যবস্থা করে,
হ্যাঁ, সবাই ধরে তার চেহারাটা একটু ভালো করে দেখেন, খুব স্ট্রেসে আছে। হ্যাঁ, খুব, হ্যাঁ, আল্লাহ যেন ফয়সালা করে সে দোয়া চাচ্ছে।
আল্লাহ যেন ফয়সালা করে।
এবং আপনারা যারা বাংলাদেশ থেকে তার মতো বয়সী, হ্যাঁ তার মতো বয়সী যারা বাংলাদেশ থেকে আসতে চান বউ বাচ্চা সহ, তাদেরকে ডিমোটিভেট করছে, সে আসবেন না। ডাইরেক্ট কথা কি, ডাইরেক্ট না ইনডাইরেক্ট?
অবশ্যই অবশ্যই আসবেন না, অবশ্যই যথেষ্ট সম্পদ না নিয়ে আসতে পারলে এখানে আসবেন না, প্রচুর টাকা নিয়ে আসবেন, আদারওয়াইজ এই বয়সে আসার দরকার নেই কারোর।
মানে আমি কি প্রলোভন দিয়ে তোমাকে বললাম না?
না না, অবশ্যই না, বাস্তবতা বাস্তবতা কেউ এটা নিয়ে কষ্ট পেলে আমার কিছু করার নেই। আমি বাস্তব আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, হ্যাঁ। এবং আমার তো সাপোর্ট পাই, আমার বন্ধু আছে, আমার তো এই ভরসাটুকু আছে। অনেকের এই ভরসাটা নাই, বাস্তবতার অবস্থা না বুঝে এই খোঁজে চিল্লাচিল্লি করে চাকরি খোঁজে আর উল্টাপাল্টা পোস্ট দেয়, মানুষ সম্পর্কে খারাপ ধারণা দেয়, এই হেল্প করে না, এই করে না। আসলে বাস্তবতার আলোকে এখানে কাজই নাই, কাজের ক্ষেত্রেই খুব কম, এটা হচ্ছে বাস্তব।
ঠিক আছে, তাহলে আজকের যে মেসেজ, যে যারা নতুন আসবেন ফিনল্যান্ডে, খুব চিন্তা ভাবনা করে আসবেন, কাউকে ব্লেম দিবেন না, কোনো কোনো মানুষকে, কোনো ইউটিউবার অথবা যে কাউকে ব্লেম দিবেন না। এখন এই যে এই মেসেজটাই এখন যেটা দিচ্ছি, এটাই বাস্তব, এটাই সত্য। যে ভাই আপনারা অনেকে আবার বলবেন, ভাই আপনি চলে গেছেন, আপনি আরামে আছেন, আমরা আসার দরকার নাই। আরে ভাই, আমার আমি অনেক বছর আগে আসি, দুই হাজার পাঁচ সালে ইউরোপে আসছি, তখনকার সিচুয়েশন অন্য ছিল, এখনকার সিচুয়েশন অন্য। তো এখন কি করতে চান? তাহলে আমি তাহলে বাংলাদেশ চলে আসবো, তাহলে খুশি হবেন? আমার এখানে বউ বাচ্চা সেটেল হয়ে গেছে, এখানে লাইফটা দিয়ে দিছি, তো আমার সিচুয়েশান আলাদা জিনিস। এবং বাস্তবতা হলো এটা যে আপনার এখানে আসলে বিপদে পড়বেন, এই জন্য বাস্তব মেসেজটা দিলাম। মনে কষ্ট নেবেন না ভাই, বাস্তব সত্যটা তুলে ধরার জন্য আমি চেষ্টা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।